গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও আছি তোমাদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে। আর সকাল সকাল দেখতেই পারছো, আর এগুলো ভাইম মাছ। কেন কাল বলো তো, কালকে মানে রাত্রে এনেছিল, আর এগুলা এই যে মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ রাত্রে এগুলো কাটা সম্ভব নয় আর আমি এই মাছ কাটতে পারি না। তাই এইগুলো মাছ শাশুড়ি মা কাটবে, তার জন্য আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর ফ্রিজে রাখা মানে রেখে দেওয়ার জন্য একদম পিছলে হয়ে গেছে মাছটা। আর এই মাছটা যারা খাও তারা তো জানোই কেমন মাছটা। আর দেখো ফ্রিজে রাখার জন্য একদম কটকটা হয়েছে, একদম সাপের মতন দেখতে মনে হচ্ছে। আর কি করব বলো তো, এখন বের করে রেখেছিলাম এই প্রায় আধা ঘন্টা মানে আগে আমি বের করে রেখেছি রাখার জন্য, মানে মাছগুলো মানে জল দিয়ে ধুয়ে ধুয়ে আমি তারপরে মানে বরফগুলো মানে সারিয়েছি মাছগুলোর জন্য। আর তারপরে এখন আমার শাশুড়ি মা সমস্ত কাজ সেরে আর ওগুলো মাছ কাটছে। আর দেখতেই পারছো মাছগুলো কাটছে আমার শাশুড়ি মা, কিন্তু ওনাকে আমি দেখাচ্ছি না, কারণ অনেকগুলো কারণ আছে, সেজন্য আমি তা ওনাকে দেখাচ্ছি না। আর উনি মানে আমি যেগুলো মাছ মানে আমি তো অনেকটা সময় আমি সমস্ত কাজ করি, কিন্তু আমি মাছ কাটা আর অনেক কয়েকটা কাজ আছে আমি করি না, সেগুলো আমি বলছি না, আমি পরে বলবো আস্তে আস্তে। আর এই মাছ কাটাগুলো এগুলো আমার শাশুড়ি মাই করে বেশিরভাগ। আর ইদানিং কিছুদিন থেকে উনি মানে শরীরে অসুস্থতার জন্য আমি অনেকগুলো কাজ আমি করছি, ওনাকে করতে দিচ্ছি না। কিন্তু এই মাছটা আমি কাটতে পারি না, তার জন্য ওনাকে আমি দিয়েছি, তাই উনি কাটছে। আর কেটে একদম সমস্ত পরিষ্কার করে দিবে, তারপরে আমি রান্নাটা করব। আর এই যে মাছটা কাটছে দেখতেই পারছো, আর মাছের ছালগুলো আছে, আর ছালগুলো উনি আমার বলল মানে ছালগুলো কি খাও, আর ছালগুলো খাওয়ার কথা বলার পরে আমার মনে পড়লো আমার যে এই মাছটা কাটে, তা কাটার পরে এই ছালগুলো দিয়ে আমার মা মানে আমার নিজের মা মানে একটা চচ্চড়ি করতেন, ওই চচ্চড়িটা আমরা খেতাম। যাই হোক, আর ওই চচ্চড়িটা আমাদের সমস্ত খুবই টেস্টি লাগতো। আর আমার মায়ের হাতে রান্না, তোমরা তো জানোই মায়ের হাতে রান্না কেমন লাগে। আর এই দেখো, আর তারপরে কিন্তু আমি যে আমার রাতে মানে কালকে মানে রাতে ঘুগনি রান্না করেছিলাম, ওই ঘুগনিটা ছিল, মেয়ে আবার ওটা দিয়ে মুড়ি খেলো। আর তার জন্য তারপরে আমি আবার ওই চচ্চড়িটা রান্না করছি। এই চচ্চড়িটা আমি খাবো, আমার মেয়ে আর আমার বর খাবো। আর দেখো ছালগুলো আমি ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে ফেলেছি, আর পরিষ্কার করে একদম গরম জল দিয়ে কিন্তু ধুয়েছি। আর এদিকে বেগুন, আলু আর পেঁয়াজ, লঙ্কা আমি সমস্ত কেটে নিয়েছি, দেখতেই পারছো কাটার পরে। আর এগুলো সব রেডি করে নিয়েছি রান্নার সমস্ত সবজি টবজি। আর এখন কিন্তু খালি তেলে আর পেঁয়াজ, লঙ্কা, বেগুন সমস্ত দিয়ে দিব, আর দিয়ে দিয়ে সমস্ত ভাজা ভাজা করে নেব আগে।
আর চচ্চড়ি তোমরা অনেকেই খাও, অনেকেই বুঝতে পারো কেমন চচ্চড়ি রান্না করে আর রান্না করার জন্য। আর আমি সমস্ত কেটে কুটে রেডি করে নিয়ে এখন লবণ দিয়ে দিলাম, আর তারপরে হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি একদম নাড়াচাড়া করে একদম একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে মজিয়ে মজিয়ে কিন্তু রান্না করব। হালকা আঁচে দিব, কারণ ফুল আঁচে দিব না, ফুল আঁচে দিলে পুড়ে যাবে জিনিসটা। আর তেলটা একটু দিব, হালকাই তেলটা দিব। আর সমস্ত দিয়ে আমি কিন্তু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে তারপরে উঠালাম, উঠানোর পরে দেখলাম ওই দেখো কিন্তু মজে গেছে জিনিসটা। মজে যাওয়ার পরে তারপরে কিন্তু আমি ওই যে আমার ওই যে ভাইম মাছের ছালটা ছিল ওইটা আমি কিন্তু দিয়ে দিব। আর আমি কিন্তু সমস্তটা কিন্তু ভালো করেই ধুয়ে নিয়েছি, গরম জল দিয়ে সিদ্ধ করে কষলিয়ে টসলিয়ে সমস্ত করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তোমরাও যারা যারা খাও, যারা যারা পছন্দ করো, হয়তো অনেকে পছন্দ করবে না, কোনো কিছু করার নেই, কিন্তু আমি যেটা পছন্দ করি আমি সেটাই দিব। আর তোমরা যেটা পছন্দ করো তোমরা সেটা খাবে, পছন্দ হলে দেখবে, না হলে দেখবে না, আমার কিছু করার নেই। আমরা যেটা পছন্দ করি, আমি যেটা খাই, আমি সেটাই রান্না করি সবসময়। আর আমি যেগুলো ভিডিওতে দিই কিন্তু আমি নর্মাল রান্না করি, আর আমি আমার বাড়িতে এগুলাই রান্না হয়, তার জন্য আমি এগুলাই দিই। আর যাই হোক, আর এই যে আমি কিন্তু এখন এগুলো সব সমস্ত এই ভেজে নিয়ে, মানে সমস্তগুলো আগে ভেজে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি শালটা দিয়ে দিয়েছিলাম। শালটা দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে একদম নেড়ে নেড়ে করে ভাজবো। ভাজা করে তারপরে একটু আবার ঢেকে দেবো। কেন বলো তো ঢেকে দেবো? কারণ ওই মানে শালটা একটু সিদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিয়েছি। ওই 5 মিনিটের মতন আমি ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে আর তারপরে আমি উঠিয়ে নিয়েছি। আর এই দেখো এখন উঠিয়ে নেওয়ার পরে তারপরে একটু নাড়া নাড়া করে নিলাম। নাড়া নাড়া করে এখন কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে একদম ভাজা ভাজা করে নিচ্ছি, কিন্তু ঝোল দেইনি, কোনো জল দেইনি, জল ছাড়া আমি এটা ভাজা ভাজা করেছি। আর এখন কিন্তু এটা আমি নামিয়ে নেব, হালকা করে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে আমার আবার অন্য অন্য সমস্ত কাজ আছে, ওগুলো তোমাদেরকে দেখাবো। যাই হোক, এখন হয়ে গেছে এটা। আর ভাই মাসটা এসে মানে আমি একটা বাইরে যাব, যাওয়ার পরে এসে তারপরে আমি কিন্তু রান্নাগুলো করব। যাই হোক, এখন কিন্তু আমার রান্না মোটামুটি হয়ে গেছে। এই দেখতেই পারছো তেল ছেড়ে দিয়েছে, আর তেল ছেড়ে দেওয়া মানে রান্নাটা হয়ে গেছে। আর এটা যেহেতু জল ছাড়া রান্না করেছি আমি, মানে ঢেকে ঢেকে, মানে আঁচ কমিয়ে রান্নাটা করেছি। আর তোমরাও রান্না করতে পারো। আর যাদের যাদের ভালো লাগে এই জিনিসটা তারা তারা রান্না করো, করে দেখো কেমন লাগে। <clears throat> যাই হোক, এই রান্নাটা কিন্তু হয়ে গেছে এখন। আর এখন নামিয়ে নেব এই জিনিসটা। আর এই জিনিসটা মানে ছোট ছোট আলু দিয়ে রান্না করলে জিনিসটা ভালো হয়। আর যারা যারা রান্না করবে তারা ছোটো ছোটো আলু দিয়ে রান্না করবে। আর এখন যাই হোক, আমার রান্না টান্না হয়েছে, এখন 12টা বেজে গেছে প্রায়। আর আমি কিন্তু সেজে গুজে রেডি, দেখতেই পারছো আমাকে।
কারণ আমার ঘরের কাম ছাড়া বাইরের কামগুলো আমার সামলাতে হয়, কারণ আমার বর তো জানোই, সে সব জায়গায় যেতে পারে না, এর জন্য এগুলো কাজ আমাকেই করতে হবে। যাই হোক, আমি এখন রেডি হয়ে গেলাম। রেডি হয়ে আমি কিন্তু চলে যাচ্ছি। কেন বলো তো, <clears throat> আমাকে যেতেই হবে, কারণ ব্যাংকের কিছু কাজ ছিল, কারণ আমাদের কাগজপত্রগুলো অনেকটাই গোলমাল ছিল। ব্যাংকের কিছু কিছু কাজের এগুলো আমাকে রেডি করার জন্য আমাকে যেতে হবে, কেন যেহেতু আমার বর যেতে পারে না, তাই আমাকে যেতে হয়। আর এটা আমাদের রাস্তা, আর আমাদের ফালাকাটাটা অনেকেই জানো, অনেকেই চেনো। আর আমাকে তো দেখতেই পারছো তোমরা, আমি কেমন, আর আমাকে দেখতে কেমন, আমি মানুষটা কেমন, হয়তো আমার পুরানো কোনো ভিডিওতে দেখেছো। আর যাই হোক, এখন আমার ব্যাংকের কাজ সেরে তারপরে আমি একটা গ্রসারি দোকানে এসে বললাম, কেন বলো তো, এই দোকানে আসলাম কোনো বাচ্চাদের কয়েকটা জিনিস নিতে হবে আমাদের, কারণ মানে আমাকে, কেন বলো তো, এই দোকানটাতে আমি সবসময় মানে অনেক কিছু জিনিস নিই এই দোকানটাতে, কারণ এই দোকানটাতে আসলে আমি সব কিছু জিনিস পাই আর আমার সামনেও হয়। মানে আমি যখন মানে ব্যাংকে আর যে কোনো কাজে আসি তখন মানে আমার পাশে এই দোকানটা হয়। আর দোকানের লোকটা খুবই ভালো। আর দেখতেই পারছো দোকানটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি যখন ভিডিওটা করছিলাম ওরা ভাবছে আমি কেন ভিডিওটা করছিলাম। তারপরে আমি যখন সমস্ত কথাগুলো বললাম তখন বললো ঠিক আছে, কোনো ব্যাপার না। আর যাই হোক, আমি করার পরে আমি কিছু কিছু জিনিস নিলাম আর ওরা দিচ্ছে, দেখতেই পারছো। আর আমি তো একটু পান খাই, এই জন্য পানটা খাচ্ছিলাম। আর এই দেখো এই জিনিসগুলো আমি নিচ্ছি। আর এই জিনিসটা দেখাচ্ছে, মানে কি চায়না নাকি কোন জায়গার থেকে এসেছে। যাই হোক, এই জিনিসটা চলে মার্কেটে এখন। আর যাই হোক, এই জিনিসটা যে যে খাবে সে নিবে। আর আমি এই অন্য অন্য জিনিসগুলো নিচ্ছি, কারণ বাচ্চাদের মানে টিফিনের জন্য আমি এই জিনিসগুলো নিয়ে যাচ্ছি। আর মানে মটর নিলাম, তারপরে আরও অন্যান্য জিনিসগুলো নিলাম। যাই হোক, আমি নিয়ে এসে বাড়িতে এসে পড়লাম। এসে পড়ার পরে আমি কিন্তু আমার রান্না স্টার্ট করে দিলাম। কেন জানো তো, আমি তো ঘুরে ফিরে আমার রান্না করেই জায়গা, আর কোনো জায়গা নেই, কিচ্ছু করার নেই, আমাকেও রান্নাঘরে ঢুকতেই হবে। যাই হোক, আমি রান্না স্টার্ট করে দিলাম। এখন দুপুরে রান্না প্রায় 2টা বেজে গেছে। আর আমার রান্না বসাতে বসাতে আর ওই সকালে তো দেখলি আমি মাছগুলো আমার শাশুড়ি মা কেটে দিল। আর আমি এখন কী করবো, থোরের বড়া করব। আর মাছ রান্নার সাথে সাথে আবার থোর কেটে রেখেছিল, আর তার জন্য আমি থোরের বড়াটা করলাম। শাশুড়ি মা কেটে সম্পূর্ণ রেডি করে রেখে দিয়েছিল, আর আমি বলেছিলাম, আর উনি এসে মানে আমার আসার পরে আমি রান্না আবার বসিয়ে দিলাম। আমার সমস্ত রান্না হয়ে গেছে। আর এই দেখো আমি থোরের বড়াটা করছি, মানে থোর মানে মোচা, কেউ বলে থোর, কেউ বলে মোচা, আমি বলি মানে থোর, কারণ আমরা তো থোর বলে অভ্যাস যেহেতু, আর অনেকে বলে মোচা। যাই হোক, যে যেটা বলে, আর কিছু করার নেই। আর এই দেখো, আমি কিন্তু মোচার বড়াগুলো করে নিচ্ছি। আর বাচ্চারা বড়া করার সাথে সাথে ওরা খেয়ে নেবে। যাই হোক, আর আমাদের সমস্ত কাজকর্ম বাড়ির আর কিছু বাকি আছে, ওগুলো আমি পরে করবো আস্তে ধীরে আস্তে আস্তে। আর দেখতেই পারছো আমার মানে রেডি করা। এই দেখো মোচা, আর তারপরে মোচার ঘন্টটা করব, মোচার ঘন্টটা বাকি আছে। আর সমস্ত রান্না হয়ে গেছে। আর এদিকে আমার ভাসুরের ঘর থেকে এই যে মাংসের তরকারি, মাছের তরকারি সব পাঠিয়ে দিয়েছে। আর এদিকে আমি ডিম রান্না করছি, কিন্তু ডিমের মধ্যেই কিন্তু আমি মানে ওই ভাইম মাছটা আমি দিয়ে দিয়েছিলাম। কেন বলতো, বাচ্চারা মানে আমার মেয়ে আর ছেলে ওরা দুজন খায় না, তার জন্য ওদের জন্য আলাদা করে আমি ডিম দিয়ে দিয়েছি, কারণ একটা তরকারির মধ্যে দুটো করে ফেলেছি। এদিকে আম ডাল করেছি, আর এদিকে আরও মোচার ঘন্টটা করব। আর এদিকে সব সমস্ত তরকারি দিয়ে দিয়েছে। তারপরে যে আমার বর যে এত বড় একটা তরমুজ নিয়ে আসলো। যাই হোক, আর সমস্ত কাজকর্মগুলো করি। আজকের মতন ভিডিওটা এখানেই রাখবো, কেন বলো তো অনেকটা সময়ই চলে গেছে। আর তোমাদের পছন্দ হলে like, comment, share করে।